পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, জীবনে যদি প্রকৃত উন্নতি করতে চান, জীবনটাকে যদি উন্নতির সাগরে ভাসাতে চান, তাহলে কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের এই অমৃত বিধান একবার হলেও মেনে চলবেন। আমরা প্রত্যেকেই কিন্তু উন্নতি করতে চাই, কিন্তু অনেক সময় দেখবেন উন্নতিতে বাধা পড়ে। হঠাৎ করে দেখবেন উন্নতি হচ্ছিল কিন্তু বাধা পেলেন, বা আবার অনেক সময় দেখা যায় প্রচন্ড বাধা জীবনে, কিন্তু উন্নতি আর কিছুতে আসতেই চায় না। অনেক সংসারে দেখবেন প্রচন্ড সমস্যা তৈরি হয়, সব সময় গ্রহদোষ চলতে থাকে, ফাঁড়া চলতে থাকে, রোগ যেন লেগেই থাকে কোনো না কোনো। দেখবেন পরিবারের কারোর না কারোর যেন রোগ লেগেই আছে, এরকমটা হয়। তো এই যে উন্নতিতে বাধা, এটা থেকে মুক্তির উপায় কিন্তু আছে। তার জন্য আমাদেরকে বেশ কিছু বিধিবিধান মেনে চলতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার আগে বলছেন পারফেক্ট ম্যান হও। এই পারফেক্ট ম্যান বলতে আমরা সাধারণত কি বুঝি? পড়াশোনা ভালো হবে, ডিগ্রিধারী হবে, বেশ ড্রেস বেশ একটু ভালো পরবে, টিপটপে থাকবে, একটু ইংলিশ বলতে পারবে, এরকমটাই আমরা সাধারণত বুঝি যে পারফেক্ট ম্যান। কিন্তু প্রকৃত মানুষের মতো মানুষ, এই যে ব্যাপারটা, এটাকে কিন্তু আমরা কেউ মাথার মধ্যে আনি না। বাইরে থেকে ড্রেস বেশ এমনভাবে পরলাম, একটু ইংলিশ ঠুকে দিলাম, বেশ ভালো, কিন্তু ভিতরটা যে অমানুষ হয়ে রয়েছে, আর সেই মানুষ যেমন নিজে ভালো থাকতে পারে না, সে কিন্তু কারোকে ভালো রাখতে পারে না, তার দ্বারা কারোর উপকার হয় না। তাই তো আমাদের এই যে অন্তরের অমানুষটাকে আগে বার করতে হবে, একে আগে মারতে হবে, আগে মানুষ হতে হবে। পরমদয়াল তাই বলছেন আগে পারফেক্ট মানুষ হও। আর এই পারফেক্ট মানুষ হয়ে আমরা প্রকৃত উন্নতি কিন্তু করতে পারবো। একজন মানুষকে পারফেক্ট ম্যান অর্থাৎ পরিপূর্ণ মানুষ হিসাবে জীবনে উন্নতি লাভ করতে হলে তার দেহ, মন এবং আত্মা এই তিনেরই উৎকর্ষ সাধন করতে হবে। কারণ এই তিনের সমষ্টি নিয়েই একটা মানুষ। যেমন দেহকে ঠিক রাখার জন্য বা বাঁচিয়ে রাখার জন্য খাদ্যের দরকার, ঠিক সেই রকম মন এবং আত্মার কিন্তু খোরাক প্রয়োজন। সাধারণত মানুষ তুলে প্রয়োজন সহজভাবে অনুভব করতে পারে, সূক্ষ্মের বেলাও কিছুটা হয়তো অনুভব করতে সক্ষম, কিন্তু কারণের বেলায় প্রায় খেয়ালই রাখে না। একটা গাছকে যদি শুধু তার মূলটাকে কেটে বসিয়ে দেওয়া, অর্থাৎ একটা গাছের মূলকে যদি বাদ দিয়ে রাখা হয়, সেই গাছটা যেমন বাঁচতে পারে না, ঠিক তেমনভাবে মানুষের যে স্থূল দেহ, তাকে ঠিকমতো রক্ষা করতে হলে যা থেকে তার উৎপত্তি তার দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এই যে দেহ, অর্থাৎ দেহটা কিন্তু মনেরই বহিঃপ্রকাশ। শাস্ত্রে বলছে আত্মার চঞ্চল অবস্থাই হচ্ছে মন।
তাই সহজে বুঝতে পারা যায় যে আত্মা থেকেই দেহের উৎপত্তি। মানুষ তার দেহের অস্তিত্ব রক্ষার জন্য আহার্য গ্রহণ এবং খেলাধুলা, আমোদ প্রমোদ ও নানারূপ আলোচনা ইত্যাদির মাধ্যমে সূক্ষ্ম অর্থাৎ মনের যে খোরাক তা সংগ্রহ করলেও অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় মানুষ তার অস্তিত্বের কারণ বা মূল স্বরূপ যে সেটা সম্বন্ধে সচেতন থাকে না। এখন কথা উঠতে পারে আত্মার খোরাক কি? পরমদয়াল বলছেন, সদ্গুরু প্রদত্ত সৎ নামই হচ্ছে আত্মার একমাত্র খোরাক। কারণ আত্মার এত সূক্ষ্ম কারণ আত্মা এত সূক্ষ্ম যে সেখানে নামের স্পন্দন ছাড়া আর কিছু পৌঁছানো সম্ভব নয়। তাই তো আমাদেরকে নাম করতে হবে। নাম জপের মধ্য দিয়ে আমাদের আত্মাকে বাঁচিয়ে রাখতে হবে, তাকে পুষ্ট করতে হবে। যত বেশি আমরা নাম জপ করব আমাদের আত্মা কিন্তু তত বেশি পুষ্ট হবে। তুলসীদাস বলছেন, যে যার শরণ নেয় সে তার লজ্জা নিবারণ করে। মাছ অত ছোট জীব হয়েও কিন্তু অনায়াসে স্রোতের উল্টো দিকে যেতে পারে, কিন্তু হাতি দেখবেন বড় জীব হয়েও জলের স্রোতে ভেসে যায়, কারণ সে মদগর্বে জলের শরণ নেয়নি। এখন এই শরণ শব্দের প্রকৃত অর্থ কি? শরণ শব্দের উৎপত্তি হচ্ছে শ্রী ধাতু হতে, আর শ্রী ধাতু মানে হচ্ছে রক্ষা করা, অর্থাৎ নিজের ভিতর তাকে রক্ষা করা। তার মানেই হচ্ছে তার প্রতিটি আদেশ পালন করবার জন্য আপ্রাণ চেষ্টা করা। আর ইষ্টের আদেশ পালন করা তখনই মানুষের জীবনে সহজ হয়ে ওঠে যখন ইষ্টের প্রতি তার প্রকৃত টান বা ভালোবাসা গজায়। কারণ মানুষ এই দুনিয়ায় যা কিছু করে তা কিন্তু টানের ভিতর দিয়েই সেটা করে থাকে। এই টানের ভিতর দিয়েই কর্ম করা সম্ভব। আর ইষ্টের প্রতি বাস্তব সেবার নামই হচ্ছে ইষ্টভৃতি। এই যে ইষ্টভৃতি শব্দের মানেই হচ্ছে মঙ্গলের ভরণ। ইষ্ট মানে হচ্ছে মঙ্গল আর ভৃতি মানে ভরণ। মানুষ যদি মঙ্গলকে অধিকার করে থাকতে চায় তাহলে তাকে মঙ্গলময়ের ভরণ করতেই হবেই। মানুষ যদি মঙ্গলকে অধিকার করতে চায় তাহলে তাকে মঙ্গলময়ের ভরণ করতেই হবে। কারণ মানুষ যদি কিছু পেতে চায় তবে যা থেকে তার উৎপত্তি, তার সুখ সুবিধা ভরণ পোষণের দিকে মানুষকে কিন্তু লক্ষ্য রাখতেই হবে। যেমন দুধ পেতে হলে গাভীকে ভরণ পোষণ করতেই হয়, সেইরূপ মানুষকে মঙ্গলে অধিষ্ঠিত থাকতে হলে মঙ্গলময়ের ভরণ পোষণের দিকে লক্ষ্য রাখা ছাড়া তার অন্য কোনো পথ নাই। এর কারণ কি? যেমন দিনরাত্রি তেমনই জগতে দুটো জিনিস আছে, একটা হচ্ছে ইষ্ট আর একটা হচ্ছে অনিষ্ট। যখনই মানুষ ইষ্টকে অর্থাৎ মঙ্গলের মূর্ত প্রতীককে ভরণ করতে অস্বীকার করবেন, তখনই বুঝতে হবে যে সে প্রবৃত্তির বশে অনিষ্টের ভরণ করার জন্য নিজের মনকে সঁপে দিয়েছে। দুয়ের মাঝখানে স্থির হয়ে থাকবার কোনো উপায় নেই।
পৃথিবীর বুকে প্রতিটি মানুষ মঙ্গলকে ভালোবাসতে চায়, কিন্তু বৃত্তির পাল্লায় পড়ে আপাত মধুর সুখকেই বড় বলে মনে করে এবং তার দরুন যেখান থেকে বৃত্তির খোরাক পায় সেখানেই নিজেকে জড়িয়ে ফেলে। এইরূপে বৃত্তিমুখর মানুষ অমৃত থেকে দূরে সরে গিয়ে গর্বপানেই অভ্যস্ত হয়ে ওঠে। এই দেখুন, আর এই রূপেই কিন্তু মানুষ অমৃত থেকে দূরে সরে গিয়ে গরল পানেই অভ্যস্ত হয়ে ওঠে। দেখুন, বর্তমানে একটা ছবি কিন্তু খুব ভাইরাল হচ্ছে, যে ছবিটা বলা হচ্ছে ঠাকুরবাড়ির কেউ, কিন্তু আদৌ কেউ জানে না ওটা ঠাকুরবাড়ির কেউ কিনা। তারা নিজেরাই নিজেদের মন গড়া একটা ফটো এডিট করে প্রচার করার চেষ্টা চালাচ্ছে। নিজেদের এই যে মনোবৃত্তি সেটাকে শান্ত করার চেষ্টা চালানো হচ্ছে। এই যে প্রবৃত্তির বশে পড়ে তারা যে জ্বলছে, তো তারই একটা বহিঃপ্রকাশ করছে মাত্র। তো এতে কিন্তু কারোর কিচ্ছু আসবে যাবে না। শকুনের ইচ্ছায় গরু কখনো মরে না। অনেকদিন ধরে চেষ্টা চালানো হচ্ছে, অনেকদিন ধরে মানুষকে বোঝানোর চেষ্টা চলছে, সৎসঙ্গের গায়ে যদি একটু কালি ছিটিয়ে নিজেদের ব্যবসাটাকে রক্ষা করা যায়। অনেক অনেক মানুষের ব্যবসা কিন্তু ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে, অনেক গুরুগুড়ি করে নিয়েছেন তো তারা। তো এইবারে পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে মানুষ প্রকৃতরূপে শান্তি পাচ্ছেন। তাই তো আজ কোটি কোটি মানুষ পরম দয়ালের চরণ আশ্রয় নিচ্ছেন, তাই তাদের মনে ঝাল লাগছে এবং তারা এই কাজটা কিন্তু করছে। দেখবেন বিভিন্ন রকমভাবে ফটো ভিডিও এডিট করে সৎসঙ্গের নামে অপপ্রচার চালানোর চেষ্টা চলছে, বিভিন্ন রকমভাবে কুরুচিকর মন্তব্য, সেগুলোকে আবার কিছু কিছু প্রবৃত্তির দাস শেয়ার করছে। এই যে বলা হচ্ছে যখন মানুষ বৃত্তির পাল্লায় পড়ে তখন যে সে কি কর্ম করে বেড়ায় তার কিন্তু ইয়ত্তা নেই। সে নিজেও বুঝতে পারে না কোনটা ভালো কোনটা খারাপ, সে নিজেও কিন্তু ভালো আছে কিনা নিজেই জানতে পারে না। আর মানুষের মনে অনেক ব্যথা হবে, এটা স্বাভাবিক, কেননা সৎসঙ্গের আশ্রয় যারা গ্রহণ করেছেন তারা যে ভালো আছে। আর বর্তমানে হিউম্যান সাইকোলজি দেখবেন বলছে যে সব থেকে বড় মানুষের রোগ হচ্ছে আপনি যদি ভালো থাকেন আপনার ভালোটা সে দেখতে পারবে না, আপনার হাসিটা সহ্য করতে পারবে না, আপনার সুখে থাকাটা সহ্য করতে পারবে না, আপনার শান্তিতে থাকাটা সহ্য করতে পারবে না, আপনি যে বিপদে আপদে সহজে রক্ষা পেয়ে যাচ্ছেন সেটাও সহ্য করতে পারবে না। কেননা প্রত্যেকটা পরিবারে আজকে অশান্তি, দাবানল জ্বলছে, ভাই ভাই মিল নেই, বাবা বাবা সন্তানের মধ্যে মিল নেই। এই যে সমস্যাটা হচ্ছে প্রত্যেকটা সংসারে, তো তাদের সংসারে অশান্তি ঢুকে গেছে, আগুন জ্বলছে। আপনি যদি ভালো থাকেন, শান্তি থাকে, তাহলে তারা সহ্য কিভাবে করবেন বলুন? এই দেখুন টিকটিকে ডাকছে, অনেকে বলে না টিকটিকে টিকটিক করলে নাকি সঠিক হয়, তো এটা কিন্তু সত্যি কথা। মানুষ আপনার ভালো কখনো দেখতে পারবে না। আপনি এই যে ঠাকুর ধরে চলছেন, তো আপনাকে পিছনে ধরে টানা হবে, এই চেষ্টাই কিন্তু চলছে। আমরা নিজেরা ঠাকুর ধরবো না, আপনি কেন ধরবেন? আমরা ঠাকুরের নাম জপ করবো না, আপনি কেন করবেন? আমরা ভালো নয়, আপনি কেন ভালো থাকবেন? আমরা ইষ্টভীতি করি না, আপনি কেন করবেন?
এটা কিন্তু চলতেই থাকবে। দেখবেন ভূত কখনো ভগবানকে সহ্য করতে পারে না। ভূত কিন্তু কথায় আছে না, ভূত মানুষ দেখলে ঘাড় মটকায়, অর্থাৎ তাদেরকেও ভূত বানানোর চেষ্টা করে। এইভাবেই কিন্তু হচ্ছে বর্তমানে। আপনি ভালো পথে চলার চেষ্টা করুন না কেন, দশজন পিছনে আপনাকে টেনে ধরার চেষ্টা করবে, কিন্তু আপনি খারাপ পথে যান, কেউ আপনাকে আটকাবে না, কেউ আপনাকে বাধা দেবে না, আরো উৎসাহিত করবে। এটাই হচ্ছে কলিযুগের ধর্ম। তাই এইরকম কর্ম কিন্তু চলছে। কিন্তু ঠাকুর বলছেন পারফেক্ট মানুষ হওয়ার কথা, আমাদেরকে পারফেক্ট মানুষ হতে হবে। আমাদের দ্বারা কেউ যেন না ক্ষতিগ্রস্ত হয়, কেউ যেন না দুঃখ পায়, কষ্ট পায়। তাও হয়তো এমন কিছু কিছু ছোট্ট ছোট্ট কর্ম থাকে যেগুলোর মধ্য দিয়ে আমরা মানুষকে কষ্ট দিয়ে থাকি, তাদের কাছে কিন্তু নিঃস্বার্থ ক্ষমা চেয়ে নেবেন, এতে আপনারই মঙ্গল হবে। আর পারফেক্ট ম্যান হতে গেলে ড্রেস বেশ, পোশাক আশাক বা কত ডিগ্রি আপনি লাভ করলেন তার থেকেও বড় জিনিস কিন্তু আপনি কতটা মানুষ হয়ে উঠলেন সেটা দরকার। আপনার মনুষ্যত্ব বিবেক দরকার, মন কতটা আপনার উদার সেটা দরকার, আপনার অন্তরটাকে মানুষ করা দরকার। বাইরেটা তো যে কেউ করতে পারে, বাইরেটা তো মেকআপ করেও করা যায়, ভালো দেখানো যায়, কিন্তু ভিতরটা আপনি মেকআপ করে বা সাজিয়ে গুজিয়ে ভালো করতে পারবেন না। তার জন্য আপনাকে কর্ম করতে হবে, সৎ কর্ম করে জীবনের পথে এগিয়ে চলতে হবে। দেখবেন মানুষের জীবনে যেখানে ভালোবাসা আছে সেখানে ছটি গুণের প্রকাশ হয়ই হয়। দদাতি প্রতি গৃহ্ণাতি গুহ মাখ্যাতি পৃচ্ছতি ভুঙ্গাতে ভোজয়াতে চৈব সরবেদং প্রতিলক্ষণম। অর্থাৎ ভালোবাসার ছটি গুণ হচ্ছে খাওয়ানো দাওয়ানো, দেওয়া নেয়া, গোপন কথা শোনা বলা। তাই কোনো মানুষের যদি ইষ্টের প্রতি সহজ ভালোবাসা না জন্মায় এবং সে যদি ইষ্টের সাথে ভালোবাসার গুণগুলির আদান প্রদান করে, তাহলে ধীরে ধীরে তার জীবনে ইষ্টের প্রতি টান বা অনুরাগ গজিয়ে ওঠে, আর তারই ফলে যজন যাজন ইষ্টভৃতি পরায়ণ হওয়া আরো স্বাভাবিক হয়। তাই শুধুমাত্র ইষ্টের আদেশ হিসাবে যজন যাজন ইষ্টভৃতি পালন করার মাধ্যমে মানুষ জীবনে ইষ্টের প্রতি টান বা অনুরাগ ক্রমশ মুক্ত করে তুলতে পারে। যেমন সাইকেলের চাকা ঘুরলে প্যাডেল ঘুরে, আবার প্যাডেল ঘোরালে চাকা ঘুরে, সেরূপ ইষ্টের প্রতি টান হলে মানুষ ইষ্ট নির্দেশ পালন করে, ইষ্ট নির্দেশ পালন করে, আবার তার নির্দেশ পালন করার অভ্যাসেও তার প্রতি টান গজিয়ে ওঠে। সংসারে প্রায় দেখা যায় একটা মানুষ যখন ইষ্ট ভরণের ধান্দাকে বাদ দিয়ে উদর সর্বস্ব হয়ে পড়ে, তখন তার নিজেকে পোষণ ও পরিপূরণ করাই মুশকিল ব্যাপার হয়ে পড়ে। আর তার নিজের অভাব কেটে গেলেও কিন্তু পরবর্তী বংশধরদের জীবনে এই অভাব প্রায় বাসা বাঁধে, সমস্যা প্রায় বাসা বাঁধে। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বানিয়ে দিলেন ইষ্টহারা যার গোলাপ। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বানিয়ে দিলেন ইষ্টহারা যার গোলাপ, ভাতে মরে তার পোলাপ। শোনা যায় শ্রী শ্রী ভগবান রামকৃষ্ণদেব বলতেন, যাদের মন উদর লিঙ্গ গুহিয়ে থাকে তারা হচ্ছে তামসিক প্রকৃতির লোক এবং তাদের জীবনে রোগ শোক দারিদ্র্য প্রায় লেগে থাকে। তাই রোগ শোক দারিদ্র্যের হাত থেকে রক্ষা পেতে হলে মানুষকে ইষ্ট নেশায় মনকে ভরিয়ে রাখতেই হবে। আর এই ইষ্ট ধান্দায় মন ভরিয়ে রাখা তুকি হচ্ছে ইষ্টবৃত্তি পালন করা।
তাই তো অনুশ্রুতিতে আছে, ইষ্টধান্দা তুককে জানিস, ইষ্টভৃতি পালা, এই টুকেরই নিখুঁত পালায় জুড়াই অযুত জ্বালা। তাছাড়া আমাদের শরীরের গঠন প্রণালী থেকে সহজেই বুঝতে পারা যায় যে মস্তিষ্কই হচ্ছে শরীর বিধানে কেন্দ্র অফিস স্বরূপ। একটা মানুষের সব থেকেও যদি মাথা খারাপ হয়ে যায় তাহলে তার কি দাম আছে? আবার দেখা যায় একজনের যদি মাথা পরিষ্কার হয় তবে তার অর্থাৎ একজন বুদ্ধিমান মানুষের পেটের ভাতের অভাব প্রায়ই হয় না। সে মাথা খাটিয়ে যেমন করে হোক তার প্রয়োজন পূরণ করে নেয়। আর ইষ্টের প্রতি নিবিড় অটুট টানের ভিতর দিয়েই মানুষের পক্ষে মস্তিষ্ক ঠিক রাখা এবং আর ইষ্টের প্রতি নিবিড় অটুট টানের ভেতর দিয়েই মানুষের পক্ষে মস্তিষ্ক ঠিক রাখা এবং আরো সারাপ্রবণ করে তোলা সম্ভব হয়। তাই প্রকৃত ইষ্টভরণের ধান্দাওয়ালা মানুষকে আত্মভরণের জন্য বিশেষভাবে চিন্তা করতে বা ভাবতে সাধারণত হয় না। ইষ্ট বা গুরুর প্রতি এইরূপ টানের ভিতর দিয়ে কিন্তু প্রকৃত উন্নতি হওয়ার সকল দুয়ারই খুলে যায়, আর এর মধ্য দিয়েই সকল প্রকার অভাবও দূর হয়। তাই তো মানুষ ইষ্টের যজন যাজন ভরণে মেতে ওঠে তখন সে, আর যখন মানুষ ইষ্টের যজন যাজন ভরণে মেতে ওঠে তখন সে যে উন্নতি হওয়ার পথে চলে তা অতি সুনিশ্চিত। তাই আমাদেরকে প্রকৃতরূপে তাঁর বলা আদেশ নির্দেশগুলো মেনে চলতে হবে, তাঁর পথে চলতে হবে। যজন যাজন ইষ্টবৃত্তি এই সমস্ত কর্মগুলো কিন্তু যথাযথভাবে পালন করতে হবে, নাম জপ করতে হবে, তাহলেই উন্নতি সম্ভব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।